এই ভিডিওতে ব্যবহৃত সমস্ত ছবি এবং গল্প সম্পূর্ণ কাল্পনিক। এর সঙ্গে বাস্তবের সঙ্গে কোনো ঘটনার কোনো সম্পর্ক নেই। যদি কোনো কিছুর সঙ্গে কোনো কিছুর মিল থাকে, তাহলে তা সম্পূর্ণভাবে অপনয়ভাবে। দর্শকদের সবকিছু নিজের বিবেচনায় দেখার জন্য অনুরোধ করা হলো।
ঢাকার বুকে রাত গভীর হয়, কিন্তু কিছু চোখ তখনও জেগে থাকে। কিছু ছেলের, যাদের বয়স চোদ্দ থেকে আঠেরো, তারা রাত এগারোটার পর মোবাইলের আলোয় জড়ো হয় গলির ধারে। হাতে দেশি অস্ত্র, মুখে হুঙ্কার, এলাকায় আমরাই ভাই। শহরের পেছনের অলিগলি ঘুরে বেড়ানো আমাদের অনুসন্ধানী দল খবর পায়, ডায়মন্ড স্কোয়াড নামে একটি কিশোর গ্যাং খিলগাঁও এলাকায় দ্রুত বিস্তার লাভ করছে। তাদের হাতে রয়েছে নিজস্ব টিকটক আইডি, ফেসবুক গ্রুপ, এমনকি ইউটিউব চ্যানেল, যেখানে তারা নিজেদের হিরো হিসেবে তুলে ধরে। এই গ্যাংয়ের নেতৃত্বে রয়েছে সতেরো বছরের সাকিব, যার বিরুদ্ধে থানায় আগে থেকেই একটি চুরির মামলা আছে। অথচ স্কুলে সে একসময় শ্রেষ্ঠ শিক্ষার্থী ছিল। আমাদের এক প্রতিবেদক ছদ্মবেশে পরিচয় দেয় ভাইয়ের ছোট ভাই হিসেবে। সাকিবের গ্যাংয়ে ঢোকার স্বার্থ ছিল একটি বাইক চুরি করতে হবে অথবা প্রতিপক্ষের কারো ওপর চাপ দেখাতে হবে। রাত বারোটার সময় ভিডিওতে রেকর্ড হয় পাঁচজন কিশোর মিলে একটি রিকশা থামিয়ে চালককে মারধর করছে, শুধুমাত্র ভিডিও কন্টেন্ট বানানোর জন্য। পরদিন স্থানীয় থানার অফিসার ইনচার্জ জানালেন, এই গ্যাংটি সামাজিক মাধ্যমে জনপ্রিয়তা পেতে গিয়ে ধীরে ধীরে অস্ত্র হাতে নিচ্ছে। তারা নিজেদের স্ট্যাটাস দেখাতে গিয়ে মারামারিতে জড়িয়ে পড়ছে, নেশায় জড়াচ্ছে এবং অনেকেই মাদকের ফাঁদে আটকা পড়ছে। অভিভাবকরা জানেন না তাদের সন্তান কিভাবে অনলাইনে অপরাধ জগতে জড়িয়ে পড়ছে। অনেকে ভাবেন, ছেলেটা বাসায় চুপচাপ, হয়তো পড়াশোনা করছে। অথচ বাস্তবে সে হয়তো দশ মিনিট আগেই কোনো গ্যাং ভিডিও আপলোড করে এসেছে। আমাদের প্রতিবেদক কয়েকটি গ্যাং ভিডিও বিশ্লেষণ করে দেখেছেন। সেখানে স্পষ্টভাবে হুমকি, মারধর, রক্তপাত এবং এলাকা নিয়ন্ত্রণের প্রচারণা দেওয়া হচ্ছে। কিছু ভিডিওতে দেখা যায় তারা অস্ত্র নিয়ে স্টাইল করে, আবার কিছুতে তারা গানের তালে তালে মারামারির ক্লিপ ব্যবহার করে। বিশেষ অনুসন্ধানে জানা যায়, এই কিশোরদের অধিকাংশই স্কুল ড্রপ আউট বা ঝরে পড়া ছাত্র। সোশ্যাল মিডিয়ার লাইক, ভিউজ ও শেয়ারের আকর্ষণেই তারা অপরাধের পথে। অনেক গ্যাংয়ের পেছনে প্রাপ্তবয়স্ক সন্ত্রাসী বা রাজনীতিকদের হাত রয়েছে। কিছু এলাকায় গ্যাং সদস্য দিয়ে চাঁদাবাজি, অস্ত্রবহন বা মাদক সরবরাহ করানো হয়। ঘোষণা: একজন কিশোর যখন তার বাস্তব জীবনে সম্মান পায় না, তখন সে ভার্চুয়াল জগতে ভয়ঙ্কর হয়ে ওঠে। সেই ভয়ঙ্কর হয়ে ওঠার নামই এখন কিশোর গ্যাং।
প্রতিরোধের পথ: অভিভাবকদের সচেতনতা বৃদ্ধি, স্কুল ও কলেজে মানসামাজিক কাউন্সেলিং, সোশ্যাল মিডিয়ায় কিশোরদের কার্যক্রম পর্যবেক্ষণ, এলাকাভিত্তিক ইউথ প্রোগ্রাম ও গাইডেন্স সেন্টার স্থাপন, পুলিশের সঙ্গে কিশোর অপরাধ প্রতিরোধ ইউনিট সক্রিয় করা।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন।